হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার সব কিছু কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর সকালে আমি রান্না করছি আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ। চলুন আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই যে ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা আজকে সকালকার ব্রেকফাস্ট। তো বন্ধুরা, এই যে আজকের বাজার, এখানে আছে ঘেরা আর এখানে মিষ্টি কুমড়োর ডোগা, এই যে দেখে নিন। আর এখানে মনে হয় মাছ আছে, তো মাছটা ঢালি। আজকে আনছে কি মাগুর মাছ। আর এখানে আছে বাঁধাকপি, আর এখানে আছে উচ্ছে। এই যে বাঁধাকপি। দাঁড়ান ঢালে দেখাচ্ছি আপনাদেরকে। আলু আনছে আর কাঁচা লঙ্কা আর পটল। আজকের সবজি বাজার এগুলাই দেখে নিন। আর কিছু ফল আনছে, দেখাচ্ছি। এই যে বন্ধুরা ফলের বাজার, এখানে আছে আপেল আর এখানে আছে পাকা আম, এই যে দেখুন। আর এখানে আছে মৌসুমি আর এখানে আছে কলা। আজকে এগুলাই ফল। আর দাঁড়ান আমি ঝুড়িটাতে সাজায় রাখি, দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা চলে আসলাম এখন রান্নার কাছে। তো আমি এখন রান্না করব কুমড়োর ডোগা সর্ষে বাটা দিয়ে। কড়াইতে ফোড়ন দিয়েছি তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কুমড়োর ডোগা কড়াইতে। দেখুন এখন নাড়াচাড়া করে নেব ভালো করে। আর এখানে আছে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা, আর অল্প দিয়ে দিলাম চিনি। মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো আমার ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি সরষে বাটা দিয়ে দেবো। সরষে বাটা দিয়ে 5 মিনিট ঢেকে রেখে তারপরে নামায় নেব।
তো বন্ধুরা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম মশলা, ফোড়নে দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়েছিলাম ফোড়নে। আর এখানে মশলা আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো। আর এখানে আছে মাছ, লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখছি। তো মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো। বন্ধুরা আজকে আমি মাগুর মাছ ভাজা করব না, এমনি রান্না করব। তো দেখুন এখন দিয়ে দিলাম, দেখি আজকে কীরকম হয় খেতে, টেস্ট। তো এরকম করে ভালো করে কষায় নিলাম। এবার দিয়ে দিলাম গরম জল। তো ঝোল ফুটে গেছে, এখন আর কিছু দেব না, সব মশলা একবারে দিয়ে দিয়েছি। তো আমার মাছ হয়ে গেছে। আর এখানে দেখুন সরষা বাটা দিয়ে কুমড়োর ডোগা, আর এখানে আবার নিম পাতা ভাজছি, এটা শেয়ার করা হয়নি, দেখানো হয়নি রান্নার সময়। আর এখানে দেখুন মাছ কি সুন্দর কালার।